Sylhet সিক্সার্সের তরফ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। ওদিকে ইংলিশ কাউন্টি দল সারে তাদের ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে, বিপিএল খেলতে বাংলাদেশে যাচ্ছেন জেসন রয়। 2-2 4 মিলে যাওয়াটাই স্বাভাবিক। বিপিএল এ সিলেটের হয়ে আর দুটি ম্যাচ খেলেই দেশে ফিরে যাবেন ডেভিড ওয়ার্নার। কনুয়ে চোট পেয়েছে এই অস্ট্রেলিয়ান ওপেনার। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমে এমন খবর প্রকাশ হওয়ার পর থেকেই তা জেনেছে সিলেট। তবে ওয়ার্নারের দেশে ফেরা যে মোটামুটি নিশ্চিত তা বলাই যায়। সেক্ষেত্রে আজ সকাল থেকে বিপিএল এর মাঠে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছিল, ওয়ার্নারের বিকল্প হিসেবে সিলেট কাকে দলে টানবে? প্রশ্নটির জবাব মিলল সারের ওয়েবসাইটে। সেখানে বলা হয়েছে, সিলেট সিক্সার্সের হয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবছরে বাকি ম্যাচগুলো খেলবেন জেসন রয়। বৃহস্পতিবার লন্ডন থেকে উড়াল দেবেন তিনি। গ্রুপ পর্বে এখনো 7 ম্যাচ বাকি, যা শেষ হবে 1 ফেব্রুয়ারি। টুর্নামেন্টটির ফাইনাল 8 ফেব্রুয়ারি। সারের এই বিবৃতি থেকে বোঝা যায়, ইংল্যান্ডের মারকুটে এই ওপেনারকে বিপিএল খেলার ছাড়পত্র দিয়েছে দলটি। সংক্ষিপ্ত সংস্করণ ক্রিকেটে জেসন রয় বলারদের কাছে বেশি সমীহ জাগানিয়া নাম। আইপিএলে দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে খেলেছেন 28 বছর বয়সী এই ব্যাটসম্যান। বিগ ব্যাশ আর পিএসএলও মাঠ মাতিয়েছেন তিনি। নিঃসন্দেহে জেসন রয় সিলেট সিক্সার্সের শক্তি বাড়াবে। সম্মানিত ভিউয়ার, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।